আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। জীবন মানুষের একেকজনের একেক রকমের। কেউ শুরু করে চোখের স্বপ্ন দিয়ে, কেউ শেষ করে চোখের জল দিয়ে, কেউ হারে বারবার, কিন্তু দেখুন তারপরও কিন্তু সে হেরে যায় না, আবার চেষ্টা করে হেরে গিয়েও। আবার দেখবেন লাইফে আপনার সব কিছু আছে, কিন্তু তারপরও মনের ভিতর কেমন জানি একটা শান্তি নাই। এটাই হয়তো জীবন, কারণ মানুষের ভিতর কিছু না কিছু আকাঙ্ক্ষা থাকে। কারণ সৃষ্টিকর্তা এমনভাবে আমাদের তৈরি করছে, যদি সব কিছু দিয়েই আমাদের ভিতরে পরিপূর্ণতা থাকতো তাইলে আল্লাহর শুকরিয়া কখনো আমরা আদায় করতাম না। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, ভালো হোক বা খারাপ হোক, যে পরিস্থিতিতে থাকি না কেন, আমরা সব সময় শুকরিয়া করব, আলহামদুলিল্লাহ বলবো।